transshipment সুবিধা বাতিল করেছে, অথচ বাংলাদেশে ভারতের অনেকগুলো করিডোর transshipment এবং ট্রানজিট সুবিধা বহাল রয়েছে এটা, এবং ভারত এই সুবিধাগুলো বহুদিন ধরে ভোগ করে আসছে। তো সেই সুবিধাগুলো বাংলাদেশ এখনও বাতিল করেনি। এটা সবচেয়ে যেটি মন্দ দিক সেটি হচ্ছে ভারত বাংলাদেশকে কোনো নোটিশ দেয়নি। আন্তর্জাতিক আইন এবং বিধি অনুসারে, ডিপ্লোম্যাটিক রুলস অনুসারে অবশ্যই যে কোনো দেশ আরেকটা দেশকে তার সুবিধা বাতিল করার ক্ষেত্রে বা ডিপ্লোম্যাটিক কোনো অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে কিছুদিন পূর্বে নোটিশ দিতে হয়, অথচ ভারত সরকার বাংলাদেশকে এ ব্যাপারে কোনো কিছুই জানায়নি, কোনো নোটিশ দেয়নি। সুতরাং এরকম একটি all on a sudden abruptly সুবিধা বাতিল করা আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। সুতরাং বাংলাদেশও যেহেতু এই ধরনের সুবিধা ভারতকে দিচ্ছে, এই সুবিধাগুলো বাংলাদেশ অতি সত্বর বাতিল করতে হবে এবং সেই বাতিল আরও আগেই করা দরকার ছিল, যেহেতু বাতিল করেনি সেজন্য আমি বাংলাদেশ সরকারকে আহ্বান।